আমার মনে হয় প্রত্যেকের বাসায় একজন টকখোর বা ঝালখোর থাকবে, আর তার মধ্যে আমার হাজব্যান্ড একজন। বাসায় যদি কোনো টক জাতীয় ফল থাকে সেটা দিয়ে তাকে আমার ভর্তা করে দিতেই হবে, দিতেই হবে। পুরুষ মানুষ যে কত পরিমাণ টক খেতে পারে সেটা আমি আমার হাজব্যান্ড আর আমার ছোটো ভাইকে না দেখলে বুঝতামই না। তারা প্রচণ্ড পরিমাণে টক খায়, যেটা আমিও খাই না। যাই হোক, মূলত আজকে বাসায় জলপাই ভর্তা করেছি। প্রথমেই পাটার মধ্যে জলপাইগুলোকে ধুয়ে পরিষ্কার করে থেতলে নিয়েছি। এটাকে আধা থেতো করে নিতে হবে। তারপর বাসায় দুইটা বার্মিস আচার ছিল, সেখান থেকে দুইটা আচার দিয়ে দিলাম। তারপর কাঁচামরিচগুলোকে বেটে দিয়ে দিচ্ছি। পুরোপুরি এটাকে বাটতে যাবেন না, তাহলে ভর্তার টেস্টটা ভালো আসবে না। আধা বাটা করে দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতার কারণে কিন্তু ফ্লেভারটা এবং গন্ধটা অনেক বেশি ভালো আসে। লবণ আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। কিছু কিছু জিনিস কিন্তু মাখানোর উপরও ডিপেন্ড করে, ভালোভাবে কিন্তু এটাকে মাখাতে হবে। আর এই ভর্তাটা আমি যখন একটু মুখে দিয়েছি একদম ফিদা হয়ে গেছি। আসলে মাঝে মাঝে কিন্তু ভর্তা খেতে ভালো লাগে, কিন্তু অলসতার কারণে করা হয় না, কিন্তু হাজব্যান্ডকে কিন্তু ঠিকই বানিয়ে দিই। আজকে ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল, বাসায় সবাই খুব বেশি পছন্দ করেছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।